ফেসবুক কিংবা ইউটিউবে বুস্টিং, অনলাইনে কেনাকাটা বা ইন্টারন্যাশনাল যে কোনো প্রকার পেমেন্টের জন্য এখন কিন্তু আপনি খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি উপায় অ্যাপের মাধ্যমে ডুয়েল কারেন্সি কার্ড করে ফেলতে পারেন। আর এই কার্ড দিয়ে কিন্তু অনলাইনে যাবতীয় ডুয়েল কারেন্সির কাজগুলো সেরে নিতে পারবেন। কিভাবে এই কার্ডটুকু করতে হবে চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনি আপনার উপায় অ্যাপসে চলে আসবেন। এখানে আসার পর জাস্ট লগ ইন করবেন। যাদের উপায়ে অ্যাকাউন্ট করা নেই তারা চাইলে আমার একটা ভিডিও আছে সেটা দেখে উপায় একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে চলে আসতে পারেন। ওকে, উপায় অ্যাপসে আসার পর এখান থেকে প্রিপেড কার্ড নামে একটা অপশন রয়েছে নিচের দিকে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিপেড কার্ড রিকোয়েস্ট নামে একটা অপশন রয়েছে, এই রিকোয়েস্টে একটা ক্লিক করবেন। এবার আপনার ফোন নাম্বারটা দেখাবে, তারপর হচ্ছে আপনার বাবার নাম দিতে বলবে। এটা আপনার এনআইডি কার্ডে যে আপনার বাবার নাম রয়েছে সেটা আপনি দিয়ে দিবেন। ওকে, আমি দিয়ে দিচ্ছি। এবারে এনআইডি কার্ড অনুসারে আপনার মায়ের নামটুকু দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল আইডিটা দিয়ে দিবেন। ইমেল আইডি দেওয়ার পর আপনার কার্ডের উপরে যে নামটা দিতে চান সেই নামটা দিয়ে দিবেন। ঠিক আছে, আমি আমার নামটুকু দিয়ে দিচ্ছি। আমার সমস্ত ইনফরমেশনগুলো ফুলফিল করা হয়ে গেছে। এখন এখান থেকে আমি জাস্ট টিক চিহ্নটা তুলে দিয়ে এগিয়ে যান বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে নমিনির আইডি নাম্বার দিতে বলছে, সো আপনি আপনার নমিনির আইডি নাম্বার দিয়ে দিবেন। এবারে আমি আমার নমিনির আইডি নাম্বার দিয়ে দিচ্ছি। এখন জন্ম তারিখটাও দিয়ে দিচ্ছি। জন্ম তারিখটা দিয়ে দেওয়ার সাথে সাথেই দেখেন নমিনির এখান থেকে বাকি যত ইনফরমেশন ছিল সবগুলো চলে আসছে। ওকে, যদি দেখেন সব ঠিকঠাক আছে তাহলে পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। এখন দেখেন যে ইন্টারফেসটা আসছে, এখান থেকে দেশটা সিলেক্ট করা রয়েছে। তার আগে দেখেন উপরে বলছে যে নিচে প্রদত্ত ঠিকানায় কার্ড ডেলিভারি দেওয়া হবে, দয়া করে ইংরেজিতে পূরণ করুন। মানে এখন আপনি যে অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন সেই ঠিকানায় কিন্তু আপনার যে ডুয়েল কারেন্সি কার্ড আছে সেটা কিন্তু যাবে। তো আপনি এখান থেকে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি খুব ইজিলি এটা পেয়ে যাবেন। ওকে, আমি এখান থেকে দেশ, বিভাগ, শহর, তারপর হচ্ছে জিপ কোড, ফ্ল্যাট, বাসা নাম্বার, সো এখান থেকে আমি সবকিছু দিয়ে আবার আপনাদের সাথে আসছি। এই ইনফরমেশনগুলো আপনি যখন দিয়ে দিবেন তারপর নিচের দিকে স্বাক্ষরের ছবি তুলুন একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জাস্ট একটা স্বাক্ষর আগে সাদা কাগজে দিয়ে রাখবেন, তারপর এটার একটা ছবি তুলে নেবেন। দেখেন একটা স্বাক্ষর আমি আগেই দিয়ে রেখেছিলাম, জাস্ট এখন এটার একটা ছবি তুলে নিচ্ছি। সো এই ইনফরমেশনগুলো দিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন এখান থেকে বলছে কার্ড আবেদন সফল হয়েছে, ভেরিফিকেশনের পর শীঘ্রই আপনাকে জানানো হবে। তার মানে এখন কিন্তু আমার কাজ অনেকটাই শেষ। এখন তারা ভেরিফিকেশন করে দেখবে যে আমি যে ইনফরমেশনগুলো দিয়েছি সেগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমাদেরকে পরবর্তী স্টেপে যেতে হবে। সো পরবর্তী স্টেপে কয়েকটা দিন সময় লাগবে, আমি আপনাদেরকে ভিডিওটা একসাথেই দেখাবো। আজকে এখানে স্টপ করছি, দেন আমি আপনাদের সাথে আবারও যুক্ত হব। ওকে, বেশ কিছুদিন পর কিন্তু আমার এখানে একটা মেসেজ চলে আসছে, ইংরেজিতে বলা হচ্ছে যে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, পাঁচশো পঁচাত্তর টাকা আপনি পেমেন্ট করুন। ওকে, আর এটা করার জন্য আপনাকে আবারও হচ্ছে উপায়ের অ্যাপসে সেমভাবে চলে আসতে হবে। উপায়ের অ্যাপসে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, আবারও দেখবেন প্রিপেড কার্ড নামে নিচের দিকে অপশন রয়েছে, এইখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন পরিশোধ করুন নামে একটা অপশন রয়েছে, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এক্ষুনি পরিশোধ করুন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই এক্ষুনি পরিশোধ করুন অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাকে উপায়ের যে পাসওয়ার্ড রয়েছে এটা আপনাকে দিতে হবে। ওকে, আমি এখান থেকে উপায় অ্যাকাউন্টের পাসওয়ার্ডটুকু দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন কিন্তু আমাকে অ্যাজ ইউজুয়ালি যেভাবে টাকা পরিশোধ করতে হয় এই স্লাইডারটাকে টেনে দিতে হবে। আমি স্লাইডারটাকে টেনে দিচ্ছি। এখন কিন্তু আমার পেমেন্টটা কমপ্লিট করা হয়ে গেছে। এক্ষেত্রে অবশ্যই আপনার উপায় অ্যাকাউন্টে পাঁচশো পঁচাত্তর টাকা থাকতে হবে, ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে? থাকলেই এখান থেকে তারা কেটে নিয়ে যাবে। ওকে, এই কাজটুকু কিন্তু আমার এখানে পেমেন্ট কিন্তু করা শেষ। পেমেন্ট করার পর একটা নোটিশ চলে আসছে, এখান থেকে তারা বলছে যে পেমেন্ট সফল হয়েছে। এবারে আপনি আপনার মেসেজ অপশনে যাবেন, এখানে আপনি দেখতে পারবেন যে তারা বলছে যে কার্ডটি পনেরো দিনের মধ্যে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। মেসেজটা শো করছে যে পনেরো দিনের মধ্যে আপনার কার্ডটি পাঠিয়ে দেওয়া হবে। পনেরো দিন হয়তো লাগে না, দশ থেকে বারো দিনের মধ্যে কার্ডটি নর্মালি পাওয়া যায়। ওকে, কার্ডটি হাতে পাওয়ার পর আপনাদেরকে হেল্পলাইনে তাদের সাথে কথা বলতে হবে। প্রথমে হেল্পলাইনে ফোন দিয়ে আপনার কার্ডটিকে অ্যাক্টিভ করতে হবে। তবে এটা নিয়ে টেনশন করার কিছুই নেই, কারণ হেল্পলাইন প্রতিনিধিরা আপনাকে হেল্প করবে যে কিভাবে আপনি এই কার্ডটিকে অ্যাক্টিভ করবেন। তারা কিছু ইনফরমেশন আপনার কাছে জানতে চাইবে, আপনি এগুলো দেওয়ার পর অ্যাক্টিভ করে দিবে। ওকে, তারপর জাস্ট আপনি পিনটাকে সেট আপ করে নেবেন, that's it. এখন আপনার কার্ড অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকা লোড করতে হবে। টাকা লোডের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টাকা লোড করার জন্য সেম ভাবে আপনি উপায়ের অ্যাপসে আসবেন, প্রিপেড কার্ড এই অপশনে যাবেন। এখানে আসার পর এবারে আপনি এখানে কিন্তু আপনি দুইটা অপশন দেখতে পারবেন, তার মধ্যে একটা হচ্ছে কার্ড লোড নামে একটা অপশন রয়েছে। এই কার্ড লোড অপশনে আপনি একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে কত টাকা লোড করবেন সেই অ্যামাউন্টটা দিবেন। সেই অ্যামাউন্টটা দেওয়ার পর আপনি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে জাস্ট হচ্ছে আপনি অ্যাজ ইউজুয়ালি স্লাইডারটা টেনে দিবেন, তাহলে কিন্তু আপনার যে টাকাটা সেটা আপনার কার্ডে লোড হয়ে যাবে। ওকে, এক্ষেত্রে কিন্তু আপনার উপায়ের মূল অ্যাকাউন্টে টাকাটা থাকতে হবে। সো যে পরিমাণ টাকা আপনি কার্ডে লোড করবেন সেটা উপায়ের মূল অ্যাকাউন্টে থাকলে কিন্তু টাকাটা আপনার কার্ডে চলে যাবে। কার্ডে চলে যাওয়ার পর অ্যাজ ইউজুয়ালি আপনি কিন্তু কার্ডটাকে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। সো গাইস, এই ছিল মূলত ডুয়েল কারেন্সি কার্ড করার ক্ষেত্রে মূল প্রসেস। যাই হোক, ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।